বিজেপি প্রার্থীর অভিযোগে আনিপুর জেলা পরিষদ আসনে নির্দল প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। আনিপুর জেলা পরিষদ আসনে সুমা রানী দাসের মনোনয়ন বাতিল। কোন তথ্য ছাড়াই বিজেপি প্রার্থীর অভিযোগে বাতিল করা হয়েছে মনোনয়ন। বিস্ফোরক অভিযোগ নির্দল প্রার্থী সুমা রানী দাসের পিতা গৌরীলাল দাসের। শাসক দলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলে সরব নির্দল প্রার্থীর পিতা গৌরীলাল দাস। আজ রামকৃষ্ণনগর সমজেলা কার্যালয়ের সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের কাছে নিজের হয়রানির সাতকাহন তুলে ধরলেন নির্দল প্রার্থী সুমারানী দাসের পিতা গৌরীলাল দাস। শনিবার নগেন্দ্রনগরের বাসিন্দা আশি ঊর্ধ্ব এক প্রৌঢ় জানিয়েছেন যে আনিপুর জেলা পরিষদ আসনে ওনার মেয়ে সুমারানী দাস নির্দল প্রার্থী হিসাবে যথারীতি নমিনেশন অর্থাৎ মনোনয়নপত্র প্রদান করেন। তার জ্ঞান বিশ্বাস মতো সুমার কোনো তথ্যে কোনো ধরনের ত্রুটি ছিল না বলে তিনি জানান, কিন্তু তথ্য বাছাইয়ের নাম করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করিয়ে কোনো কারণ ছাড়াই নাকি শেষ পর্যন্ত মনোনয়ন বাতিল করা হয়েছে বলে তিনি গুরুতর অভিযোগ তুলেছেন। শনবিল উপকূলীয় এলাকা থেকে প্রার্থী হওয়ায় পরিকল্পিতভাবে তার মনোনয়ন বাতিল করা হয়েছে বলে অভিযোগ করেছেন গৌরীলাল দাস। তিনি রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের চক্রান্ত বলে উল্লেখ করেছেন। তিনি আরো বলেন, তার মেয়ের মনোনয়ন বাতিল হলো এ ব্যাপারে লিখিত বিবরণ জানতে চাইলে নির্বাচন আধিকারিকের নাকি দেখা পাননি। তবে লিখিত বিবরণ না পেলে তিনি প্রয়োজনে হাইকোর্টের দ্বারস্থ হবেন বলেও হুঁশিয়ারি প্রদান করেছেন।
হুম, কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ, আমার মেয়ে সুমারানী দাসের একটা মনোনয়নপত্র দাখিল করি এগারো সাত দুই হাজার পঁচিশ পরে নয় নং আনিপুর জেলা পরিষদ আসনের জন্য আমার মেয়ে সুমারানী দাসকে মনোনয়নপত্র জমা দেওয়া যায়
কিসের মনোনয়ন? আচ্ছা আচ্ছা, এ কোন পদে?
জেডপিসি।
আচ্ছা আচ্ছা
কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার পরে আমাদেরকে একটা ইয়ে দিল, এই চিঠি দিল যে আমরা সাড়ে দশটায় পরের দিন বারো তারিখ উপস্থিত হওয়ার জন্য।
হ্যাঁ,
আমরা ঠিক সাড়ে দশটায় আসার পরে আমরা অফিসারের এখানেও অ্যাটেন্ডেন্স দিতে গিয়া যে আমরা আসছি, যাওয়ার বললো বললো যে আপনারা পরে ডাকছি। কিন্তু এরপরে দেখা যায় যে কিছুক্ষণ পরে ডাকলো, ডাকার পরে গেছে, যাওয়ার পরে আমাদের মনোনয়ন বৈধ বললেই আমরা বুঝতাম পারছি, কিন্তু এই বিজেপির ক্যান্ডিডেটের তরফ থেকে একটা অভিযোগ আসলো উইদাউট এভিডেন্সে যে আমার মনোনয়নপত্রে ক্রিমিনাল যে ফর্ম যেটা, এটার মধ্যে এরা অভিযোগ করছে উইদাউট এভিডেন্সে যে এটা ব্ল্যাঙ্ক।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ব্ল্যাঙ্ক মানে এটা নাই বললে আমি অফিসারদের যখন প্রশ্ন করলাম, অফিসারে বললো আচ্ছা ঠিক আছে, আপনি এটা আপনি ওয়েট করুন, আমারে সন্ধ্যা ছয়টা অবধি আমার ওয়েট করে রাখছে।
হুম
এবং এমন কোনো বাতিল বললে ঘটনা। এবং আমি যাওয়ার আগে যখন রাত্র হয়ে যেতেছে গা, তখন আমি যাওয়ার আগে স্যার আমরা তো অপেক্ষা করতেছি, হলে যে নোটিশ আউট হইব, হুম নোটিশ আউট হইব, আউট হইলে আপনারা পাইবা, আপনারা এখন যাইন গা, আপনারা নোটিশ বোর্ডও পাইবা।
হুম হুম
কিন্তু নোটিশ বোর্ড আউট হওয়ার পরে আমার মেয়ে সুমারানী দাসের নাম বৈধ বললে কোনো ইয়ে পাইছি না। যার দরুন
তার মানে তার মানে বাতিল।
তার মানে বাতিল বললে এখন আমি পাচ্ছি না। আজকে আমি আসলাম হুম যে আমার নমিনেশন, আমার মেয়ের নমিনেশনটা দুইটা অবধি অপেক্ষা করাইয়া আমার আমাকে বৈধ বললে সবুজ সংকেত দেওয়ার মাধ্যমে আমাকে আটকে রাখলো, আমার ছয়টা অবধি আটকে রাখলো।
হুম
কিন্তু এটা একটা পরিকল্পনা করছে যে আমার নমিনেশনটা আটকে রেখা কমপ্লেনটা তারা সুপরিকল্পিতভাবে সংগ্রহ করছে, সংগ্রহ কইরা এবং এই কমপ্লেনের কোনো ভিত্তি নাই, কমপ্লেনের কোনো এভিডেন্স নাই, এটা সম্পূর্ণ অবৈধভাবে আমার এই নমিনেশনটাকে আটকানো হচ্ছে। এবং আমার এটা নিয়ে আমি আজকে আসছি এখানে আধিকারিকরা পাওয়ার জন্য, কিন্তু আধিকারিক অনুপস্থিত, অনুপস্থিত থাকায় আমি লিখিত কোনো জবাব পাই নাই। আমি লিখিত জবাবের মাধ্যমে আমি এটা আইনি ব্যবস্থায় যাওয়ার আমার চিন্তাধারা আছে এবং আইনি ব্যবস্থায় আমি যাবই, এটা আমার সংকল্প। কারণ আমার মেয়ে প্রথম আমি আমার প্রচেষ্টার ফলে আমি প্রার্থিত্ব দিছি, এই প্রার্থিত্বটা যে বঞ্চিত হয়েছে আমার অত্যন্ত কষ্টকর এবং দুঃখিত হয়েছি। এবং দেশের যে রাজতন্ত্র চলছে এটা আমি সম্পূর্ণভাবে উপলব্ধি করছি। করলাম অত্যন্ত চক্রান্ত এবং পরিকল্পনা মাফিক আমার মেয়ে সুমারানী দাসকে বঞ্চিত করার জন্য এরা একটা পরিকল্পনা পরিকল্পনা মাফিক একটা কাজ করছে, যেটা বুঝলাম যে বিজেপির প্রার্থী মানে বাল্য বিবাহের কারণে আটকানো অবস্থায় করিমগঞ্জ থেকে এবিডিবি টাইম নিয়ে যদি সংশোধন কইরা তার নমিনেশন বৈধ করা হয়, আমার মেয়ের জন্য কেন হলো না?
হুম।
আমার মেয়ে তো এমন কোনো না বা কমপ্লেন যেটা দিছে এমন কোনো তথ্যভিত্তিক কমপ্লেন না, এটা শুধু জাস্ট একটা কাগজে একটা উল্লেখ করে একটা দিছে। কিন্তু এই কারণে আমার মেয়ের, আমি যা বুঝি আমার মেয়ের নমিনেশন বৈধ এবং এটা চক্রান্তমূলক পরিকল্পনামূলক হচ্ছে, এটা বিজেপির তরফ থেকে করছে এবং বিশেষ করে বিজেপির বিধায়ক রামকৃষ্ণনগর তথা রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারের চক্রান্ত এটার মধ্যে প্রযোজ্য হয়েছে। এবং এই আগামী দিনে যে নির্বাচন আছে এই নির্বাচনে বিজেপি।
বিজয় মালাকারের প্রার্থী যে যেখানে আছে এই এলাকাত আমি তার বিরুদ্ধে একটা প্রচার অভিযান চালাই এবং আমি নির্বাচন আধিকারিক যা বা যারা আছে তাদেরকে তাদের যে কার্যকলাপ, এই কার্যকলাপের জন্য আমি ধিক্কার জানাই। এবং এই ধিক্কারের সাথে সাথে আমি এই ধিক্কারের সাথে সাথে আমি যা অনুভব করতাম পারছি, দেশে গণতন্ত্র বলতে কিচ্ছু নাই, এটা রাজতন্ত্র কায়েম হইতেছে, সাধারণ মানুষের বাক স্বাধীনতা হরণ করা হইতেছে, সাধারণ মানুষের যাদের স্বাধীনতা প্রয়োগ করতে না পারে তার জন্য তো একটা ষড়যন্ত্রমূলক কাজ চালাই দিতেছে। এটা গণতন্ত্রের জন্য একটা হুমকি স্বরূপ এবং এটা ইয়ে করার লেগে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার লেগে আমি আবেদন জানাই। আজকে নমিনেশন প্রক্রিয়া যে ধরনের দুর্নীতি এবং স্বজন পোষণ এবং চক্রান্ত পরিকল্পনা মাফিক কাজ করছে, কাউন্টিংয়ের ক্ষেত্রে তা হইতে পারে আমার সন্দেহ। এবং কাউন্টিং ব্যবস্থাটা আমার নির্বাচন আধিকারিক কাছে আমার প্রশ্ন থাকবো, টিভি টিভিতে যেমন খেলা দেখায়, বিভিন্ন দেখায়, কাউন্টিংয়ের ব্যবস্থাটা যেন এই ধরনের নির্বাচন আধিকারে এটা জনসাধারণের সমক্ষে তুলে ধরে, এই এই আবেদন রেখে আমি আমার বক্তব্য।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।